এই গরমে আশা করি আইসক্রিম তো খাচ্ছেন। গ্যারান্টি দিয়ে বলছি, আমের যদি এই রেসিপিটা একবার খান তাহলে আপনারা অন্য কিছু ভুলেই যাবেন। এটা বানানো খুব সহজ, খুব সিম্পল এই রেসিপি। আজকের রেসিপি ম্যাঙ্গো ফিরনি বা আমের ফিরনি। তার জন্য লাগছে পাকা আম। এখানে আমি পাঁচশো গ্রাম পাকা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আম থেকে আটি চিপে রস আলাদা করে রেখেছি। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আমি এক কেজি দুধ নিয়েছি। এবার ভালো করে দুধ জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। দুধ জাল হতে থাক, পাশেই চালটা রেডি করে নেব। এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ আতপ চাল আগে থেকেই ভিজিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। চালটা কিন্তু অবশ্যই ভিজিয়ে পেস্ট করে নেবেন। শুকনো চালের পেস্ট করে এটা তৈরি করলে স্বাদ ভালো আসবে না। চালটাকে মিহি পেস্ট করা যাবে না, এটা দানা দানা রাখতে হবে। এবার এটাকে দুধের মধ্যে দিয়ে দেব এবং এই পর্যায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং খুন্তি কিন্তু স্টপ করলে চলবে না। এখন দিয়ে দেব চিনি। আমি এখানে আম ব্যবহার করব, তাই চিনি কম দিলাম। এখানে এক কেজি দুধের জন্য দেড়শো গ্রাম চিনি ব্যবহার করব। এভাবেই নাড়াতে নাড়াতে দেখবে চিনির জলটা শুকিয়ে গেছে, দানা দানা চালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার তিনটে এলাচকে থেতো করে
মানে ওই যে অ্যারোগুলো
বীজটা দিয়ে দেব। আবারও নাড়িয়ে নেব। এখন দেব আমের পাল্পটা। এখনও কিন্তু রান্নাটা চালিয়ে যেতে হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন এবার দুধটা সব কিছুর সঙ্গে মিশিয়ে কতটা ঘন হয়ে গেছে আর এর কালারটাও কত সুন্দর এসেছে। আপনারা যদি আম দিতে না চান তাহলে দুই তিন দানা কেশর দুধে মিশিয়েও দিতে পারেন, তবেও এর কালারটা এই রকমই আসবে। এখন গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। এখন এটাকে আমি কাচের পাত্রে সেট হতে দেব। তোমাদের কাছে যদি মাটির পাত্র থাকে সেটাতেও দিতে পারো। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব তিন ঘন্টা, তাহলেই রেডি আমাদের ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফিরনি। আপনারা তো দেখলেন কত কম উপকরণে সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল। এটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্টে জানাবেন এর স্বাদ কীরকম। তাহলে আজ এখানেই, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।